হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আজকে আমরা চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। তো সত্যি এই বিয়ে বাড়িটায় এতটা আনন্দ হবে, এতটা মজা হবে, তোমাদেরকে আমি অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখবে, কেউ প্লিজ স্কিপ করবে না। আমার সাথে থাকবে, আমার সঙ্গে থাকবে, আমাকে সাপোর্ট করবে। হ্যাঁ, আর এদিকে দেখো মামি ব্যাগপত্র নিয়ে নেমে গেছে। আর আমার দুই মেয়ে তো ভীষণ খুশি, যেহেতু আমরা অনেক দিন পর একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণও পেয়েছি। আর বিয়ে বাড়িতে যাচ্ছি হচ্ছে মীনাক্ষীর দিদি ভাই। তো আমাদেরকে এমনভাবে নিমন্ত্রণ করেছে যে কি বলবো, না এসে পারলাম না। আমাদের কিন্তু আপন কেউ না, কিন্তু আপনের চাইতেও এত ভালোবাসা দিয়েছে যে এতটা কাছের হয়ে গেছে যে নিজের লোকও এতটা ভালোবাসা দিতে পারে না বা জানে না। সত্যি এই যে মাসিমণি আসার সঙ্গে সঙ্গে যে আমাদেরকে এমনভাবে আপ্যায়ন করছে যে আমি মুগ্ধ হয়ে গেছি। আমার নিজের লোকও মনে হয় এমনভাবে আপ্যায়ন করবে না। আসার সঙ্গে সঙ্গেই বলছে চলো খেয়ে নেবে। তো দেখো সঙ্গে সঙ্গেই জায়গা করে দিয়েছে, খাবার টেবিলে পাতা <laughs> পেতে দিয়েছে, বলছে তাড়াতাড়ি বসো তোমরা খেতে, অনেক দূর থেকে এসছো। অনেক দূর কিন্তু না, আমরা পলাশির থেকে ধুবুলিয়াতে এসেছি, মোটামুটি কৃষ্ণনগরের কাছাকাছি, তবু অনেকটা দূর। তাদের কাছে মনে হচ্ছে যে সকাল সকাল বেরিয়েছো না খেয়ে। আমরা কিন্তু বাড়ি থেকে হালকা পাতলা কিছু খেয়ে এসেছি তবুও। আর এদিকে হালকা হালকা বৃষ্টি হয়েছে বলে মাসিমণি এখন ওখানটায় পরিষ্কার করছে, যেহেতু বাড়ি ভর্তি লোকজন। আর এদিকে মীনাক্ষী মামির মা রান্নাবান্না সব কমপ্লিট করেছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তারপর রেডি হলাম জল সইতে যাব বলে। এদিকে দেখো মামি রেডি হয়ে গেছে জল সইতে যাবে বলে। তো আমি না কি বলবো, জল সইতে যাওয়ার জন্য রেডি হয়েছে ঠিকই, কিন্তু আমার না কোমরটা ভীষণ যন্ত্রণা করছে। তা তোমাদের দাদাভাই বলছে তুমি কি যাবে কি যাবে না। তো ও এসে বাড়িতে বসে আছে, মানে পাশের বাড়িতে আর কি। তা ওকে বললাম যে চলো, তুমি যাবে না? হ্যাঁ, বললো ঠিক আছে চলো তোমার সঙ্গে সঙ্গে যাই। তো আমি আস্তে আস্তে গেলাম। আর এদিকে বাজনার আওয়াজ শুনে আমার মনটার ভেতরে কীরকম আকুলি বাকুলি করছে, কেননা আমি ব্যান্ডপার্টি বাজনা বা যে কোনো মিউজিক চললেই না মনে হয় আমি একটু নাচ করি, এনজয় করি, আমার খুব ভালো লাগে। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আমি ডাকতে এসেছি, আর মামি চলে এসে বলছে অনেক ফটোশ্যুট করেছিস, এখন চল জল সইতে যাবো সবাই মিলে। মানে আমাদের মধ্যে যেভাবে জল সইতে যায়, এখানকার নিয়মকানুনগুলো পুরোটাই আলাদা, পুরোটাই আলাদা। তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। আর আমাদের বিয়েবাড়ির অনুষ্ঠান, জল সইবার অনুষ্ঠান মাঝে মধ্যেই তো আমি দিই, তোমরা তো দেখো, পুরোটা কিন্তু একদম আলাদা। এখানে দেখো সামনে সবাই মানে কলসি, তারপর বরণডালা বাইরে বের করেছে। তো এখানে সবাই মিলে ঘুরবে, নাচ করবে। আর এখানে একটা নিয়ম যে বাজনাদারের যে ঢোলটা আছে আর কি, ব্যান্ডপার্টি বাজনার উপরে ওই ঢাকের উপরে সব ধানগুলো রাখবে আর নামাবে, রাখবে আর নামাবে, এরকম একটা সিস্টেম আর কি। সত্যি এত সুন্দর সিস্টেম, মানে দেখে ভীষণ ভালো লাগছে। কি বলবো তোমাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। আমার নিজের লোকের বাড়িতে গেলে আমি এতটা আনন্দ পাই না, আর আমি এখানে এসে ভীষণ আনন্দ করছি। জানো তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা কথা বলেই ফেলি, আমার নিজের ভাই বোনেদের বিয়েতে আমি কখনো আনন্দ করতে পারিনি, কখনো না। আমি জীবনে কখনো ভাবিনি যে আমার নিজের ভাই বোনেদের বিয়েতে আমি আনন্দ করতে পারবো না। আমি হচ্ছে সবার বড় দিদি। আমার মনের মধ্যে অনেক আশা ছিল যে আমার ভাই আমার বোনেদের বিয়েতে আমরা সবাই মিলে অনেক আনন্দ করব। আমরা হচ্ছে চার বোন এক ভাই। তোমাদেরকে তো মাঝে মধ্যেই বলি, আমার মেজো বোন কথা বলতে পারে না, তো ওর বিয়েটা হয়েছে একদম খুব মানে যেদিন দেখতে গেছে, হ্যাঁ মাঝখানে একদিন, তারপরে গোফাল্গুনে বিয়ে হয়েছে। তো মোটামুটি তবুও একটা দিনের মধ্যে আমার বাবা অনেকটা অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছিল, অনেকটাই আনন্দ করতে পেরেছিলাম, তবু মনের ইচ্ছে পূর্ণ হয়নি। আমার সেজো বোন, আমার ছোটো বোন পালিয়ে বিয়ে করেছে, অনেক ঝুট ঝামেলা গেছে, অনেক কষ্ট গেছে, অনেক কথা শুনতে হয়েছে। প্লাস তোমাদের দাদা ভাইকে তো আমার বোনের শ্বশুরবাড়ির তরফ থেকে অনেক কথা শুনতে হয়েছে। কিন্তু সেসব জিনিস ভুলে গেছি ঠিকই, কিন্তু মনের মধ্যে একটা ক্ষোভ রেখে গেছে যে আমি জীবনে আমার মানে কি বলবো, এতটাই পাপ করেছিলাম যে নিজের ভাই বোনদের বিয়েতে আনন্দ করতে পারলাম না। তো আমার একটা ভাই, সেও যে এমন কাজ করবে না, এমনটা করবে না, সেটা কোনো কিন্তু মানে এখনও ঠিক ঠিকানা নেই, কিন্তু যত সম্ভব আমার ভাইও পালিয়ে বিয়ে করবে, এটা মানে আমি একদম কনফার্ম। কেননা আমি আমার ভাইয়ের চলাফেরা সবটাই আমি দেখি, বুঝি। আর আমি যেহেতু বড় দিদি, আমি অনেকটা বোঝাই যে দেখ আমাদের একটা মাত্র ভাই, তুই কিন্তু এভাবে বিয়ে করবি না, আমরা হচ্ছি চারটে দিদি, তোর বিয়েতে আমরা অনেক আনন্দ করব, তোর চারটে বোনাই সবাই মিলে খুব আনন্দ করবে, জলসইতে যাব, বাজনা ভাড়া করব। এই যে মনের মধ্যে একটা আনন্দ, বা ভাইয়ের বউ খুব সুন্দর হবে, তার মন মানসিকতা খুব ভালো হবে, আমরা হয়তো বছর পর একদিন যাব, সে আমাদেরকে অনেকটাই মানে ভালোবাসবে, তারপর হচ্ছে আদর আপ্যায়ন করবে, কোনো কিছুতে যেন মানে দুঃখ ব্যথা না পায়, সেরকম একটা ভাইয়ের বউ আনবো, মনের মধ্যে কিন্তু অনেকটাই আশা থাকে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে নিজের দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে দেখো একটা ভালো মুহূর্তও কিন্তু চলে এসেছে। এই যে জলসইতে যাচ্ছি আমরা একদম দিঘির পাড়ে, তো সত্যি এটা একটা বিল টাইপের, সবাই যে কতটা আনন্দ করছে, আনন্দ দেখে না নিজের মনের মধ্যে একদম মানে বুকটা ফেটে যাচ্ছে আর কি, যে আমার জীবনে আমার ভাই বোনদেরকে নিয়ে আমি আনন্দ করতে পারলাম না, ভাই বোনের বিয়েতে আনন্দ করতে পারলাম না। জানি না আমার দুটো মেয়ে হয়েছে, এখনও হয়তো তারা ছোট ছোট, তাদেরকে নিয়েও কিন্তু আমি এখন মানে বোনেদের এইসব দেখে, বোনেদের এই ভালোবাসার বিয়ে দেখে, পালিয়ে যাওয়া দেখে কখনো আমি মেয়েদেরকে নিয়ে স্বপ্ন দেখি না। জানো বন্ধুরা কেন স্বপ্ন দেখি না? জানি আমি স্বপ্ন দেখলে সেটা কোনোদিনও সত্যি হয় না। আমার মেয়েরা যে করবে না সেটা তো না, যে করতেও পারে। এই জন্য আমি আর কি স্বপ্ন দেখাটা বন্ধ করে দিয়েছি। একমাত্র ভাই, সেও হয়তো এটা করবে, এটা একদম কনফার্ম, তোমাদেরকে তো বললাম একটু আগে। আমার ভাইয়ের কাছ থেকে আমরা আশা করি না যে আমরা ভালোভাবে বরযাত্রী যাব বা আনন্দ করব। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম বরযাত্রী উপলক্ষে। তো সত্যি আমার ভীষণ ভালো লাগছে যে নিজের পরিবারের কারো বিয়েতে আনন্দ উপভোগ করতে পারিনি ঠিকই, কিন্তু যে আমার এই যে মাসিমণি, আমার কিন্তু নিজের রক্তের সম্পর্কের কিন্তু না, তবুও এই মাসিমণির ছেলের বিয়েতে এসে আমি এতটাই আনন্দ পেয়েছি যে আমি তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আর সেটা আমি তোমাদেরকে মানে কিভাবে বোঝাবো যে এতটাও আনন্দ উপভোগ করেছি। আর এই যে মেয়ের বাড়ি খুব গরিব, তবুও না আমাদেরকে এতটা ভালোবাসা দিয়েছে, এতটা আপ্যায়ন করেছে, আমরা কোনো কিছুতেই ত্রুটি হয়নি। তো দেখো আমরা সবাই মিলে আসার পর পকোড়া ফুচকা খুব আনন্দ করে খাচ্ছি। মাসিমণি তো বলছে ফুচকাটা নরম হয়ে গেছে। সত্যি কথা বলতে হ্যাঁ, ফুচকাটা ভীষণ নরম হয়ে গেছে, তবুও ফুচকা খেতে ভীষণ ভালোবাসি, এই জন্য আর মিস করলাম না। আর দু চারটে যাই খেলাম খেলাম। আমার ছোটো বউ বলছে মা আমি অনেকগুলো ফুচকা খেতে পারতাম, কিন্তু নরম হয়ে গেছে বলে খেতে পারলাম না। আমার বাবুরাও ভীষণ ফুচকা খায়, আর তোমাদের দাদা ভাই তো ফুচকাওয়ালা বাড়ির সামনে এলেই দাঁড় করাবে, ফুচকা খাওয়াবে আমাকে আর আমার দুই মেয়েকে। আর এদিকে দেখো বর বসে পড়েছে বিয়েতে। তো এই যে হচ্ছে আমাদের ভাই, খুব সুন্দর। আর কি বলবো, আমার ভাইয়ের পরিবেশ মানে মাসিমণির দুই ছেলে এতটাই ভালো, মানে এতটা আদর আপ্যায়ন করেছে, একদম মনে হচ্ছে আমার নিজের মাসিমণি বাড়িতে আমি এসেছি। আমার খুব ভালো লেগেছে। আমার ভাই আর আমার বোনের দাম্পত্য জীবন যেন খুব সুখের হয়। আর এই যে আমাদের কিউট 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 বুনু, মানে এতটাই ভালো, মনের মধ্যে কোনো অহংকার নেই, মানে আমাদের সঙ্গে যেভাবে মিশেছে তা তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আর এই যে তোমাদের দাদা ভাই তো খুব খুব হাসি ঠাট্টা মজা করলো, আমাকে বলছে তোমার হিংসে হচ্ছে না তো, সম্পর্কে কিন্তু নাতবো, মানে অনেক অনেক প্যাচ আছে। তো এদিকে দেখো আমরা সবাই খাবার জন্য একবার নিচে নামছি, উপরে উঠছি, নিচে নামছি। মাসিমণি তো পুরো হাঁপিয়ে গেছে। মাসিমণি বলছে আমি সিট বুকিং করে এলাম মামি, এর পরের বার কিন্তু আমরা সবাই মিলে বসবো। তো যাই হোক আমরা নিচে নেমে এসেছি। আর এদিকে দেখো অবশেষে আমরা ফাইনালি খেতে বসে পড়েছি। এখন বাজছে রাত্রি 12টা। তো অনেকটাই খিদে পেয়েছে, কিন্তু মনে হচ্ছে খেতে পারবো না। যাই হোক কিছু তো একটা খেতে হবে, যত রাতই হোক না কেন, সারা আর বাদ বাকি রাতটা কাটাতে তো হবে। আর মেনুগুলো খুব ভালো ছিল, রান্নাবান্নাগুলো দুর্দান্ত হয়েছে, মানে খেতে পারছিলাম না, তবুও অনেকটাই মানে খেয়ে নিয়েছি। ভাত ডাল যা দিয়েছিল অল্প অল্প করে বেশ খানিকটা খেয়েছি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা সবাই চলে এসেছি নিচে। নিচে আসার পর দেখছি বিয়ে চলছে। তো সবাই আমার বোনকে আশীর্বাদ করো যাতে ওরা সুখী হয়, ওদের দাম্পত্য জীবন অনেক।